পৌরসভার ভেতর থেকে লক্ষাধিক টাকা দুঃসাহসিক চুরির ঘটনায় ছড়ালো ব্যাপক চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. মঙ্গলবার দুপুরে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরে। সূত্রের খবর, শান্তিপুর পৌরসভার ডি গ্রুপের আধিকারিক উত্তম প্রামাণিক তিনি দীর্ঘদিন ধরেই অসুস্থ। তার চিকিৎসা করানোর জন্য মঙ্গলবার বেলা একটা নাগাদ ব্যাংক থেকে তিনি টাকা তুলে পুনরায় পৌরসভায় যান তার দপ্তরে। তার দাবি, স্কুটি গাড়ির ডিকির ভেতর রাখা ছিল ব্যাংক থেকে তোলা এক লক্ষ আশি হাজার টাকা। দপ্তরের কাজ মিটিয়ে বাইরে বেরিয়ে আসতে স্কুটির ডিকি খুলে তিনি দেখেন টাকা উধাও। তবে পাশেই লাগানো ছিল সিসি ক্যামেরা। চুরির ঘটনার এই দৃশ্য উঠে আসে সিসি ক্যামেরায়। স্বাভাবিকভাবেই অসুস্থ পৌর আধিকারিকের এক লক্ষ আশি হাজার টাকা চুরি হয়ে যাওয়ার ঘটনায় সাথে সাথে মানসিকভাবে ভেঙে পড়েন উত্তমবাবু। দ্বারস্থ হন শান্তিপুর থানার। এরপর লিখিত অভিযোগ দায়ের করা হয় শান্তিপুর থানায়। যদিও বিষয়টি পৌরসভার চেয়ারম্যান সহ অন্যান্য আধিকারিকদের জানিয়েছেন বলেই তিনি জানান। অন্যদিকে পৌর আধিকারিক উত্তম প্রামাণিকের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। তবে ভর দুপুরে মোটা অঙ্কের টাকা চুরির ঘটনায় আবারও আতঙ্ক ছড়িয়েছে গোটা শান্তিপুর জুড়ে।
আমি স্টাফ, কর্মচারী।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
হওয়া বলতে আমি আমার হার্টের সমস্যা আছে, আমি হার্টটাকে চেক আপ করবো বা ট্রিটমেন্টের জন্য আমার টাকার দরকার। তো আমার পিএফের থেকে টাকার জন্য অ্যাপ্লাই করেছিলাম, পিএফের টাকাটা আমার ব্যাংকে ঢুকেছে এক লাখ আশি। তা আমি ডিউটি অবস্থায় টুক করে, সামনেই তো ব্যাংক, স্টেট ব্যাংক, টাকাটা তুলে আমি ব্যাগে করে নিয়ে এসে আমার সামনেই আমাদের গ্যারেজের মধ্যে আমার স্কুটি গাড়ি আছে, ওই যে ওই গাড়িটা, হ্যাঁ একদম ভেতরে, গাড়ি চারিদিক দিয়ে ঘেরা।
ওটা কি পৌরসভার ভেতরে রেখেছিলেন? হুম। হুম।
তা আমি আমি দেখলাম টাকা তুললাম, নিয়ে আমাদের ঘরে গিয়ে আবার রাখবো, মানে আমার দপ্তরে আর কি, দরকার নেই, স্কুটিতে ডিকির মধ্যে রাখলাম। কারণ আমি টুক করে অফিসে আমার সঙ্গে যারা আছে স্টাফরা তাদের বললাম আমি টুক করে আসছি, কারণ ওখানে আর বাড়ি গাড়ি চালিয়ে গেলে এক মিনিট লাগে। তো তার আগে ডিকিটা খুলে দেখি তো যে টাকাটা ঠিক আছে নাকি, ব্যাগটা খুলে দেখি আমার ব্যাগটা নেই, লাল ব্যাগটা নেই।
আচ্ছা, কত টাকা ছিল?
এক লাখ আশি তুলেছি আমি, এক লাখে আশির অ্যাপ্লাই করেছিলাম অফিসে, এক লাখ আশি ঢুকেছে আর তুলেছিও এক লাখ আশি।
আচ্ছা, এক লাখ আশি। আচ্ছা, যেখানে গাড়ি রেখেছিলেন সেখানে সিসি ক্যামেরা ছিল?
সিসি ক্যামেরা ছিল, ওই যে গাড়িটা আছে এখানে, যে ক্যামেরাটাই সোজা করে, এই সোজা করে এখানকার যে ক্যামেরাটাই খারাপ,
আচ্ছা, ওই ক্যামেরাটাই খারাপ।
খারাপ।
তাই সিসি ক্যামেরা কিছু উঠে আসেনি?
হ্যাঁ উঠে এসছে, উঠে এসছে, ওরা ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, কি অবস্থায় ছিল দেখলেন?
যাচ্ছে, হেঁটে চলে যাচ্ছে।
মুখ টুক বাঁধা ছিল?
না, একজনের মাথায় টুপি আর একজনের লম্বা করে টুপি বেঁটে করে।
আচ্ছা, চিনতে পেরেছেন তাদেরকে? চিনতে পেরেছেন?
না, চিনতে পারছি না।
তারপর কি পৌরসভার যে চেয়ারম্যান তাকে জানিয়েছিলেন?
আর চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও বড়োবাবু থেকে শুরু করে মোটামুটি সবাই জানে।
কি
সেইটাই আমি ভাবছি, এটা তো খুব ভালোভাবে আমি দেখছি না। আজকে না আজকে আমার হয়েছে, কালকে তো আরেকজন হতে পারে।
অভিযোগ করছেন থানায়? খুবই আতঙ্কে রয়েছেন তো?
আতঙ্ক মানে আমার তো ওইটাই সম্বল, আমার কোনো টাকা পয়সা নেই, ওইটাই আমার পুঁজি। আমি চেক আপ করবো বা আরও অন্য কাজ আছে আমার, যার জন্য টাকাটা তোলা।
আচ্ছা, চিকিৎসার জন্যই টাকাটা তুলেছিলেন?
হ্যাঁ
থানা অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করতেই এসছি।
আচ্ছা।